এই মুহূর্তের সব থেকে বড় খবর, দেশ ছাড়লেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায়, আর তাতেই কপাল পুড়তে চলেছে ফিরহাদ হাকিমের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই বলে রাখি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে জানা যাচ্ছে সোমবার গভীর রাতে দেশ ছেড়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে প্রথমে দুবাই এবং তারপর সেখান থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে দলের সূত্র মারফত জানা যাচ্ছে যে তিনি চোখের চিকিৎসার জন্য আমেরিকাতে যাচ্ছেন, কিন্তু আসল উদ্দেশ্য কী সেটা কেউই জানে না। অন্যদিকে আরও প্রশ্ন উঠতে শুরু করেছে, যেখানে বর্তমানে দুর্গাপুজো সাজো সাজো রব চারিদিকে তৃণমূলের তরফ থেকে, সেখানে কেন তৃণমূলের এত বড় উৎসবে সামিল হচ্ছেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়? এমনকি কোনো পুজো উদ্বোধনেও তিনি সামিল হচ্ছেন না। তাহলে কি আরও ফাটল চওড়া হচ্ছে? অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার আগেই সুব্রত বক্সির সঙ্গে মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে আলোচনা হয়েছে পুজোর পরেই রাজ্যের পুরমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে ফিরহাদ হাকিমকে। কেননা একাধিক দুর্নীতির অভিযোগ পাওয়া গিয়েছে ফিরহাদ হাকিমের বিরুদ্ধে। সেই নিয়েই আলোচনা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সির মধ্যেই। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে এটুকু তথ্য বাংলা জাগোর মাধ্যমে উঠে আসছে, হয়তো পুজোর পরেই সরিয়ে দেওয়া হতে পারে ফিরহাদ হাকিমকে। আর এই খবর সামনে আসার পরে দলের অস্বস্তি দশ গুণ বেড়ে গিয়েছে, কেননা সামনে পুজো। একদিকে যেমন ফিরহাদ হাকিম মমতা ঘনিষ্ঠ, তেমনই ফিরহাদের সঙ্গে ঠান্ডা লড়াই অভিষেকের, সেটা সকলেই জানতো। আর এই বৈঠকের পর অভিষেকের দেশ ছেড়ে চলে যাওয়া আরও বড় ইঙ্গিত দিচ্ছে।